আমাকে অনেকে প্রশ্ন করে, একই রাতে দুইবার সহবাস না পারার কারণ কি? তখন আমি তাদেরকে প্রশ্ন করি, আপনার কি মনে হয়? তাদের উত্তর শুনে আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। ম্যাক্সিমাম মানুষে বলে ইউটিউব থেকে তারা শুনছে শক্তি কমের কারণে নাকি হয়। কিন্তু আমি যদি বলি শক্তি কম না, বরং এটা একটা হরমোনাল সুইচ, যেটা বেশিরভাগ পুরুষ কখনোই জানেন না। আর আজকে আমি একজন ডাক্তার হিসেবে আপনাকে এমন তিনটে বৈজ্ঞানিক তথ্য বলবো যেগুলো ইউটিউবে সাধারণত কেউ বলে না। শেষের অংশটা মিস করলে পুরো বিষয়টা আপনি বুঝতে পারবেন না। আপনাদের বোঝানোর স্বার্থে আমি ভিডিওটাকে তিনটে বিষয় নিয়ে কথা বলবো। তাহলে শুরু করা যাক। একই রাতে প্রথমবার সহবাসের পরে দ্বিতীয় টাইমে সহবাস করার সময় পর্যন্ত যে টাইম থাকে, মেডিকেলি এটাকে Refractory Period বা রিকভারি টাইম বলে। প্রথম সহবাসের পর পুরুষ শরীরে একটা স্বাভাবিক সময় লাগে আবার প্রস্তুত হতে। এই সময়টা নিয়ন্ত্রণ করে মূলত প্রোল্যাকটিন, একটা হরমোন যা প্রথম বীর্যপাতের পর বাড়ে, এবং ডোপামিন, মোটিভেশন ও আগ্রহের হরমোন, যা সাময়িকভাবে কমে। গবেষণায় দেখা গেছে, যাদের প্রোল্যাকটিন স্পাইক বা হঠাৎ বেড়ে যাওয়া বেশি হয়, তাদের দ্বিতীয়বার ইচ্ছা ও সক্ষমতা দুটোই কমে। মানে সমস্যা শক্তি না, সমস্যা হরমোনাল রিসেট। এখন এবার অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন, এই রিসেট কি প্রাকৃতিকভাবে শর্ট বা কমানো যায়? উত্তর যায়, কিন্তু কিভাবে সেটা ইউটিউব বলে না। এই ভিডিওতে সেটা নিয়ে একটু পরে আলোচনা করছি। নাইট্রিক অক্সাইড পাথওয়ে, রক্তনালী প্রসারণ মেকানিজম। পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বাড়াতে নাইট্রিক অক্সাইড, মেডিক্যালি সংক্ষেপে এটাকে এনও বলে, খুব গুরুত্বপূর্ণ। বেশিরভাগ মানুষ শুধু ভায়াগ্রা জানে, কিন্তু ন্যাচারাল নাইট্রিক অক্সাইড বুস্টার কাজ করে ধীরে কিন্তু গভীরভাবে। দুটো খাবার থেকে বেশি পাওয়া যায়, সেগুলো হলো বিট, ডালিম। প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন, শরীরের রিল্যাক্স মোড। প্রথম সহবাসের পর যদি আপনি মোবাইল, আলো, চিন্তায় ঢুকে যান, তাহলে sympathetic nervous system stress mode চালু থাকে। দ্বিতীয়বারের জন্য দরকার প্যারাসিম্প্যাথেটিক ডমিনেন্স, মানে শান্ত, ধীর, গভীর শ্বাস। মেডিকেলে অনেক বইতে এটাকে ফোর সিক্স ব্রিদিং টেকনিক বলে থাকে, কারণ এখানে চার সেকেন্ড শ্বাস নিতে হয়, ছয় সেকেন্ড ধীরে ধীরে ছাড়তে হয়। এটা ভ্যাগাস নার্ভ সক্রিয় করে, যা দ্বিতীয়বারের সম্ভাবনা বাড়ায়। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তারা এই মেডিকেল টার্মের সাথে খুব পরিচিত। আপনি যদি নতুন দেখে থাকেন, তাহলে পুরনো ভিডিওগুলো একটু দেখে আসতে পারেন, তাহলে পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।
গ্লুকোজ ক্র্যাশ এড়ানো, যা কেউ বলে না। আমি অনেক বড় বড় ইউটিউবার যারা এই যৌন সম্পর্কিত ভিডিও বানায়, তাদেরকে বলতে শুনেছি প্রথমবার সহবাসের পরে মিষ্টি জাতীয় কিছু খেতে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ইনফরমেশন। সুতরাং এক কথায় যদি বলি, প্রথম সহবাসের পর অনেকেই মিষ্টি বা ভারী খাবার খান। এখানে প্রবলেম হল, সংক্ষেপে বলি, মিষ্টি জাতীয় খাবার রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, যার হঠাৎ ইনসুলিন স্পাইক, অর্থাৎ ইনসুলিনের মাত্রা রক্তে বেড়ে যায়, ফলে টেস্টোস্টেরন সাপ্রেশন, অর্থাৎ টেস্টোস্টেরন কমে, যার কারণে দ্বিতীয়বার সেক্স আর হয় না। তাই দরকার হালকা প্রোটিন প্লাস ফ্যাট খাবার খাওয়া, কিন্তু হেভি কার্ব নয়। কয়েকটা খাবারের নাম বলছি, লিখে নিতে পারেন। এক, ইয়োক, ডিমের কুসুম। যদি আপনার বয়স পঞ্চান্নর বেশি হয়ে যায়, এই খাবারটা আপনি বাদ দিবেন। দুই, পাম্পকিন সিডস, কুমড়ার বীজ। তিন, অশ্বগন্ধা। চার, dark chocolate seventy percent plus. Seventy percent plus বলতে এখানে আমি বুঝিয়েছি সবচেয়ে বেশি এটাতে কাজ করে। পাঁচ, কলা, অল্প পরিমাণে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন এগুলো কিভাবে খেতে হবে, তাই আর বিস্তারিত বললাম না। মনে রাখবেন, একই রাতে দুইবার সহবাস কোনো ম্যাজিক না, এটা হরমোন, স্নায়ু আর খাবারের টাইমিংয়ের খেলা। পরের ভিডিওতে আমি বলবো, যদি আপনারা চান একই রাত্রে দুইবার সহবাস করলে এটা আমাদের শরীরের জন্য ক্ষতি না ভালো, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাতে পারি, অথবা কোন ভুলগুলো করলে এই সব কিছু কাজ করেও কাজ করে না। শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই। আমি প্রত্যেক ভিডিওতে বলি, যৌন স্বাস্থ্য নিয়ে আপনার অজ্ঞতা কিংবা ভুল ইনফরমেশন আপনার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি। তাই ভিডিওটা শেষ করার আগে আমি সবাইকে হাত জোড় করে রিকোয়েস্ট করব, তথ্য যাচাই না করে কোনো কিছুতে বিশ্বাস করবেন না। মনে রাখবেন, সব বড় ইউটিউব চ্যানেলের সব ইনফরমেশনই সঠিক নয়। ভালো লাগলে এবং যদি মনে হয় ইনফরমেশনগুলো তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার মিস না হয়। সবার সুস্থতা কামনা করে আমি ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্য আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো মেডিকেলি, সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিক রিসার্চে প্রমাণিত নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে।